হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আজকে আমি তোমাদের একটা রেসিপি করে দেখাবো, সেটা হচ্ছে পাঁঠার মাংস। আজকে আমি তোমাদের করে দেখাবো, ঠিক আছে? তো পাঁঠার মাংস রেসিপি করব। তো আমি কিভাবে মাংসটা করে করি সেটা তোমাদের দেখাবো। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমার আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা তুলে আমি রেখে দিয়েছি। আর এখানে পেঁয়াজ ভাজছি। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে, লাল লাল করে ভাজা হয়ে গেলে মশলাটা দিয়ে দেবো। দেওয়ার পর নুন হলুদ দিয়ে সব মশলাটা দিয়ে টমেটো দিয়ে ভালো করে মশলাটাকে মিক্স করে নেবো। তোমরা দেখতে থাকো পুরো রেসিপিটা। তো এই দেখো পাঁঠার মাংস, আর এই দেখো মশলা, আদা রসুন বাটা, আর এখানে আছে টমেটো। চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো দেখো বন্ধুরা, আজকে রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে পাঁঠার মাংস করব। তো পাঁঠার মাংস কিভাবে করব তোমাদের একটু দেখাবো। তো দেখো বন্ধুরা, এখানে আলুটা ভাজা হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। আর এখানে পেঁয়াজটা ভাজা হচ্ছে। এবার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে অলরেডি, এবার মশলাটা দিয়ে দেবো। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা। তো চলো বন্ধুরা, দেখো আমি আদা রসুনটা অলরেডি দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর এবার আমি হলুদটা দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, হলুদটা দিয়ে দিয়েছি। এবার আমি একটু পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। তো তোমরা দেখতে থাকো। চলো আমি একটু মশলাটা দিয়ে তারপর বন্ধুরা আমি লবণ দিয়ে দিয়েছি, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, সব রকম দিয়ে এবার মশলাটা আমি নেড়ে নেবো। চলো বন্ধুরা, দেখো আমি মশলাটা ভালোভাবে নেড়ে নিই।
দেখো মশলাটা। দেখো বন্ধুরা, এবার টমেটোটা দিয়ে দিয়েছি।
সাড়ে পাঁচশো টাকা নিয়ে নিয়ে নিলাম। কি খেলাম না খেলাম, আর আর কিছু টাকা দিলে গ্যাস হতো না, এক বস্তা মুড়ি আসতো। এমন মানে রিচার্জ বাড়িয়ে দিচ্ছে।
আমি এখন
খাও খাও।
দেখো বন্ধুরা, এবার আমি মাংসটা দিয়ে দিয়েছি, ভালো করে নেড়ে নেব। দাদার কাছে গেছে, আমাকে দেখা।
কাশ্মীরি দিয়েছিস?
হ্যাঁ,
কাশ্মীরি লঙ্কা দিয়েছিস তো?
হুম, নুন দিয়েছি, নুন
জিরে ধনে সব দিয়েছিস? তো দে আমাকে দে। ঠিক করে করে দেবো।
দেখো বন্ধুরা, আলু দিয়ে ভালো করে নেড়ে সব দিয়ে দেখো, এরপরে প্রেসার কুকারে ভরে দিয়ে সিটি মারবো।
জল আছে।
চলো বন্ধুরা, এই দেখো প্রেসার কুকারে ভরা হয়ে গেছে। এবার সিটি মারলেই সেদ্ধ হয়ে গেলে হয়ে গেছে। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে প্লিজ লাইক করুন, শেয়ার।